এই অঙ্কটিতে বলা হয়েছে যে 300 গ্রাম চিনির একটি মিশ্রণে 40% চিনি রয়েছে, ওই দ্রবণে চিনির পরিমাণ 50% করতে অতিরিক্ত আরও কতটুকু চিনি যোগ করতে হবে। যেহেতু একটা চিনির মিশ্রণের কথা বলা হয়েছে, তা আমরা ধরি যে ওই মিশ্রণে চিনি এবং পানি আছে। তাহলে 40% যদি চিনি থাকে তাহলে অবশিষ্ট উপাদানটা থাকবে পানি। তাহলে পানি যদি 40%, 100% মধ্যে 40% চিনি আছে, আর তাহলে পানি থাকবে কত? 60%। এখন বলছে যে 300 গ্রামের মধ্যে, 300 গ্রামে অর্থাৎ 100-তে 40 এই হারে রয়েছে চিনি, তো 100-তে যদি 40 হয় 200-তে হবে 80 আর 300-তে আসবে 120। তাহলে 300 গ্রামে 40% হারে ওইখানে চিনি থাকবে 120 গ্রাম। এই পার্সেন্ট যদি আমরা দুটা শূন্য কেটে দেই, পার্সেন্টের জন্য দুটা শূন্য যদি আমরা কেটে দেই তাহলে আসবে কত? 3 4 12, 120। অর্থাৎ ওই মিশ্রণে 300 গ্রামের মধ্যে 40% হারে চিনি আছে 120 গ্রাম আর পানি আছে 60%। তাহলে এই 6 দিয়ে আমরা 3কে গুণ করি, 3 6 18, 180। অর্থাৎ ওই 300 গ্রামে মিশ্রণের মধ্যে পানি আছে 180 গ্রাম। এরপর দ্বিতীয় স্টেপে বলা হয়েছে যে ওই দ্রবণে চিনির পরিমাণ 50% করতে। তো ওই দ্রবণে দুটো উপাদান আছে, উপাদান দুটো হলো কি? একটা পানি আর একটা চিনি। তো বলা হয়েছে যে কি চিনির পরিমাণ 50%। আচ্ছা, চিনি যদি 50% হয় অর্ধেক, তাহলে পানিও কিন্তু অর্ধেক থাকবে, পানিও 50% থাকবে। তো বলা হয়েছে যে কি চিনি যোগ করতে হবে আর পানি যা আছে তাই। পানি আমাদের পূর্বে ছিল কত? 180 গ্রাম, 50%-এর মান 180 গ্রাম। এটা যেহেতু 50%, পরবর্তী চিনিও কিন্তু 180 গ্রাম হবে, 180 গ্রাম। এখন কথা হলো প্রথমে চিনি ছিল কত? 120 গ্রাম, পরবর্তীতে ওই যে 50% করতে গিয়ে তাহলে দেখা গেলো যে আমাকে এর সাথে আরও 120 আর এখানে হচ্ছে 180। যদি আমরা 180 থেকে 120 বিয়োগ করি তাহলে আসবে কত? 60 গ্রাম। তার মানে অবশিষ্ট এই চিনি অর্থাৎ 120 গ্রাম চিনির সাথে যদি আমরা আরও 60 গ্রাম চিনি যোগ করি তাহলে 50% চিনি হয়ে যাবে। সুতরাং যোগ করতে হবে 180। পরবর্তী যে মিশ্রণ আছে সেখানে 180 থেকে যদি আমরা 120 বিয়োগ করে দিই তাহলে আসবে 60 গ্রাম। এই 60 গ্রামই এই প্রশ্নের উত্তর।